পাকিস্তানকে হারিয়ে টি-20 সিরিজ জয় দক্ষিণ আফ্রিকার। রিজা হেনড্রিক্সের দুর্দান্ত সেঞ্চুরিতে মলিন হয়ে গেল সাইম আইয়ুবের ৯৮ রানের অপরাজিত ইনিংস। শেষ ওভার হাতে রেখেও সেঞ্চুরি না পাওয়ার আক্ষেপ হয়তো তাতে আরও বাড়বে সাইমের। সেঞ্চুরিয়ানে দ্বিতীয় টি-20তে ৭ উইকেটের জয়ের এক ম্যাচ হাতে রেখেই পাকিস্তানকে সিরিজ হারিয়েছে দক্ষিণ আফ্রিকা। টস জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন পাকিস্তানের অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান। তিনি নিজেই সবার আগে ফেরেন সাজ করে ১৩ বলে ১১ রান করে। সাইমের সাথে ওয়ান ডাউনে নেমে বাবর আজম ধরেন দলের হাল। ২০ বলে ৩১ রানের ক্যামিও খেলে বাবর বিদায় নেন। ওসমান খান ও তায়াব তাহির সুবিধা করতে না পারলেও ইরফান খান ১৬ বলে ৩০ রানের ক্যামিও খেলে ফেরেন সাজ করে। আব্বাস আফ্রিদি ক্রিজে নেমেই হাঁকান একটি করে ৪ ছক্কা। সে সময় ৫৭ বলে ৯৮ রান করে অপরাজিত সাইম। কিন্তু শেষ ওভারে আর স্ট্রাইকিং প্রান্তে যাওয়া হয়নি তার, পাওয়া হয়নি সেঞ্চুরিও। ১১ চার ও ৫ ছক্কায় শতক থেকে ২ রান দূরে থাকতেই শেষ হয়ে যায় দলীয় ইনিংস। নির্ধারিত ২০ ওভার শেষে ৫ উইকেটে হারিয়ে পাকিস্তানের সংগ্রহ দাঁড়ায় ২০৬ রান। স্বাগতিক দলের পক্ষে দুটি করে উইকেটে শিকার করেন দায়ান গালিম ও ওটনিল বার্টম্যান। জবাব দিতে নেমে শুরুতেই রিয়ান রিকেলটনকে হারিয়ে ফেলে দক্ষিণ আফ্রিকা। মিতু ব্রিজেকেও সুবিধা করতে পারেননি। তবে তৃতীয় উইকেটে ১৫৭ রানের জুটি করে রিজা হেনড্রিক্স ও রাশি ভন ডার ডুসেন। ম্যাচ নিয়ে যান পাকিস্তানের ধরা ছোঁয়ার বাইরে। ৬৩ বলে ৭টি চার ও ১০টি ছক্কায় ১১৭ রান করে রিজা বিদায় নিলেও ৩৮ বলে ৬৬ রানের ইনিংস খেলে অপরাজিত থেকে রাশি জয় নিয়েই মাঠ ছাড়েন। ৩ বল ও ৭ উইকেট হাতে রেখে পাকিস্তানের পক্ষে জাহানদাদ খান দুটি উইকেট শিকার করেন।